এটা কি মান্নান মিয়ার বাসা?
জি, আমার ভাই।
মান্নান তোমার কি হয়? বাসায় আছেন উনি?
জি।
ডাকো তো।
ভাইয়া, ভাইয়া।
আপনি কি মান্নান?
জি, আমি মান্নান।
বল, পুতুল কোথায়?
কোন পুতুল স্যার?
তোকে আমি খেলনা পুতুলের কথা বলিনি, বলেছি মাসুম বাচ্চা যাকে তারা চট্টগ্রাম থেকে অপহরণ করে তোর বাড়িতে এনে রেখেছিস, সেই পুতুলের কথা।
স্যার, আমি কোনো পুতুল চিনিনি স্যার।
তুই কোনো পুতুলকে চিনিস না?
না স্যার, সত্যি করে করছি, আমি কোনো পুতুল চিনি না।
আমরা কিন্তু মোবাইল ট্র্যাকিং করে তোর ঠিকানা নিশ্চিত হয়ে তারপর তোকে ধরে এনেছি। সত্যি করে বল, পুতুল কোথায়?
সত্যি করছি স্যার, আমি কোনো পুতুল চিনিনি স্যার।
তুই এমনি এমনি বলবি না, এই চুপ কর,
করছি স্যার, করছি স্যার।
বল।
কয়দিন আগে স্যার আমার এক বন্ধু একটা মেয়ে নিয়ে আমার বাড়িতে আইছিল স্যার। আমাকে কইলো মেয়েটা নাকি তার, মেয়েটার মা নাকি কয়দিন হলে মরে গেছে।